নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। We love Sundarban চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমরা চলে এসেছি, আজ কি প্ল্যান আছে?
আজকের প্ল্যান আছে এই যে আজকের বড়শি ফেলবো। আর প্রচুর koi mach মাঠেতে নে, koi mach গাবাস গুবুস করে আওয়াজ করছে, আওয়াজ করছে, এটা শুনতে পাচ্ছি।
আওয়াজ করছে,
আর আজকের সবাই আইটেম করে যে আজকের বড়শি ফেলবো। আর বড়শি ফেলবো, হ্যাঁ দুটো ছিপ নিয়ে চলে এসেছি।
আর দুটো ছিপ নিয়ে চলে এসেছি আমরা। আর ধান ক্ষেতের মধ্যে আমরা টোপ দেবো, আর টোপ এই কাগজের মধ্যেই আছে,
হ্যাঁ এই টোপ কিন্তু কাগজের মধ্যে আছে।
কাগজের মধ্যে আছে, এই টোপ দেবো। আর চার দেখবো আসে
আর তার চারের জন্য ফড়িং ধরে নিয়েছি।
এই ফড়িং, হ্যাঁ
এইগুলো বড়শি দিয়ে গাঁথা হয় ফড়িংগুলো। আর ওই চারটা কী করতে হবে জানো তো, ওই চারটা মানে ধান ক্ষেতের মধ্যে মাঝে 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 এক জায়গায় করে দিতে হবে। আর ওইগুলো খেতে আসবে, এসে আর এই বড়শিতে না মাছ ধরবো। আর দেখি কতটা কি koi mach ধরতে পারি।
মাছ ধরতে পারি।
আর koi mach ধরার জন্য তো খুব অধিক আগ্রহী এসেছি। চলো
তো বন্ধুরা আর করবো না দেরি, এই ভিডিও এখান থেকে শুরু করি।
শুরু করি।
তো বন্ধুরা কাগজের মধ্যে টোপ আছে, আর এই টোপ দিয়ে
এইগুলো কি বলো তো, এগুলো পিঁপড়ের ডিম।
এগুলো পিঁপড়ের ডিম আছে, শুকনো মাছ আছে। তাহলে চিহ্ন করে দিলাম, এই দুটো দুই জায়গায় ফেলবি তাহলে।
ঠিক আছে,
দেখতে পেয়েছিস তো?
জলে পড়েছে।
হ্যাঁ দেখতে পেয়েছিস, এই সোজা ওই জায়গাটা চিহ্ন চিহ্ন করে নে, নাহলে ভুলে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে। তো বন্ধুরা এক জায়গায় কিন্তু টোপ দেওয়া হয়ে গেছে, আর আর এক জায়গায় টোপ দিতে এসছে।
আর এক জায়গায় টোপ দিচ্ছি,
ও পরিষ্কার, তাহলে এখানে একটা চিহ্ন করে দিতে হবে।
পুরো পরিষ্কার আছে, দেখতে পেয়েছিস তো? এই চিহ্ন পরিষ্কার পাওয়া যাচ্ছে। এবার আমি আরো দু জায়গায় টোপ দিয়ে দেবো, এখান থেকে নিয়ে নে। তো বন্ধুরা দু জায়গায় টোপ দিয়ে দিয়েছি, আমি দু জায়গায় দিয়েছি, আর শঙ্কর দিয়েছে দু জায়গায়, এখানে এখানে আর ওদিকে ওদিকে। এবারে কিছুক্ষণ দেরি করব, মাছ লাগুক, আর মাছ লাগলে বসে ফেলতে শুরু করে দেবো।
আর বন্ধুরা পেয়ারা, কাঁচা পেয়ারা দেখতে পাচ্ছ? পেয়ারা গাছে পেয়ারা হয়েছে। আর এখানে এই জন্য কাঁচা পেয়ারা ভেঙে নিয়ে এসেছি, দেখি পেয়ারাটা স্বাদ মনে হচ্ছে।
চলো পেয়ারাটা খেলে আর বসে ফেলতে শুরু করে দিই।
হ্যাঁ পেয়ারাটা খেয়ে না বসে ফেলে দেবো।
তো বন্ধুরা কিছুক্ষণ রেস্ট নিলাম, আর রেস্ট নিয়ে প্রথম বসে ফেলতে শুরু করবো। আর চার দেখো, ফড়িং, যে ফড়িংগুলো উড়ে বেড়ায় পুকুরের ধারে ধারে, সেই সব ফড়িং। এখান থেকে ডানা অল্পটা কেটে দিলাম, আর এই লেজটা রেখে দিচ্ছি কিন্তু। আর ছোট্ট বড়শি কই মাছের জন্য এই গেঁথে দিলাম। এবার ফেলতে শুরু করি। তো বন্ধুরা টানছে, আর এই তুলে নিলাম প্রথম কই মাছ, প্রথম কই মাছ তুলে নিলাম। কোথায় রাখবো রে? এই রে। তো বন্ধুরা প্রথম কই মাছ, আর প্রথম কই মাছটা রেখে দিলাম বালতির মধ্যে। দেখাও একটু দেখাও।
তো বন্ধুরা সন্দীপ তো কই মাছ ধরেই নিয়ে এলো, আর আমি এখন চার গাঁথতেছি, আমিও ফেলবো, আর আমি ফেলবো ওই সাইডটা, ওই সাইডে চলে যাবো।
তো বন্ধুরা আবার টানছে, আর এই তুলে নিলাম। মাছের সাইজ ছোট, তবে কিন্তু কই মাছ। বাইরে পড়ে গেল রে, বাইরে পড়লো, বাইরে। এই দুখানা মাছ ধরে ফেললাম। টেনেছিল, একটু বেশিক্ষণ খেতে দিতে হবে রে।
মাছের সাইজ কিন্তু একটু ছোটো আছে, সাইজটা দেখ। যাই হোক, মাছ কই মাছ আর Desi koi mach আর হাইব্রিড কই হয়ে আসতে, এই মাছগুলো হাইব্রিড না, এই মাছগুলো Desi koi mach. এই মাছটা হাতেই থাক, আবার একবার দিয়ে নিই। বন্ধুরা আরও একটি কই মাছ নিয়েছি, আর koi mach ধরতে গেলে একটু কম কথা বলতে হয়, বেশি কথা বললে আবার koi mach পালায় এখান থেকে। koi mach বালতিটা নিয়ে আয় একটু। আমার এখানে koi mach লেগেছে ভালোই।
এক বড় সাইজের মাল তুলে ফেলেছি। তো বন্ধুরা সাইজ কেন দেখো, সাইজের কই, এই কইয়ের সাইজটা দেখো শুধু। ধরে নিলাম, ধরেছে রে। কি মাছ? এই মনে দিয়ে মাছ উঠেছে,
তো বন্ধুরা koi mach ধরতে গিয়ে একটা মনোপিয়া মাছ উঠে এসেছে। এই এখনো দু তিনটে মাছ ওখানে আছে।
মনে তাহলে
না koi mach আছে, মনোপিয়া মাছ। মনোপিয়া মাছ উঠে গেল।
রেখে দাও আবার।
মাছটা বালতি রাখ। এতক্ষণ আমরা বড়শি ফেলছিলাম, আর বড়শি ফেলতে ফেলতে এত রৌদ্র উঠে গেছে, আর গরমও লাগছে। আর জানো গরম লাগলে কিরকম কষ্ট, খুব কষ্ট হচ্ছে। আর বন্ধুরা এতক্ষণ বড়শি ফেলেছি, আর বড়শি ফেলে কতটা কি মাছ পেয়েছি শুধু দেখো।
দেখবে আসে শুধু কত মাছ হয়েছে দেখবে আসে। কয়েকটা বড় বড় কই আর তার সাথে একটা মনোপিয়া মাছ।
আর বন্ধুরা আমরা এই মাছগুলো পেয়েছি, আর এই মাছগুলো পেয়ে আমরা খুব খুশি। তো বন্ধুরা ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।